এই, আমার খাইতে দেও না, আমার ক্ষুধা লাগছে, আমার কিছু খাইতে দেন।
বাবা, আমি একটা ইন্টারভিউ দিতে যাচ্ছি, আমার কাছে কোনো খাবার নেই, তবে আমার কাছে পানিটা আছে, তুমি এই পানিটা খাও।
না না, আমি পানি খাবো না, আমার টাকা দেন, আমার টাকা দেন।
আমার কাছে তো অত টাকা নেই। আচ্ছা দাঁড়াও, নাও, আমার কাছে অল্প কয়টা টাকা আছে।
টাকা?
হ্যাঁ, তুমি কিছু কিনে খেও।
তুমি অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমার ইন্টারভিউ লেট হয়ে যাচ্ছে তো আমি আসি।
আচ্ছা যান।
আচ্ছা।
ও খালা, এদিকে আহেন। এই যে দেখেন আমার টাকা, এই যে নেন খালা আপনার টাকা এখানে পড়ে গেছিল।
টাকা? আরে না না, এগুলো তো আমার টাকা না।
না না, এটা আপনার টাকা এখানে পড়ে গেছিল।
আরে না বাবা, তুমি হয়তো ভুল করতেছো, এগুলো আমার টাকা না, এগুলো হয়তো তোমার টাকা, না হয় অন্য কারো পড়ে গেছে।
আরে আমি তো দেখলাম আমার টাকাটা এখান থেকে পড়লো।
বাবা শোনো, এই টাকা মনে হয় তোমাকে অন্য কেউ দিয়েছে, এই টাকা তোমার কাছে রাখো, তুমি কিছু কিনে খেও, আমি আসি, আমার ইন্টারভিউ দেরি হয়ে যাচ্ছে, আমি আসি।
দেখ বন্ধু, মেয়েটা ওই ছেলের কাছ থেকে টাকা নিচ্ছে না, সততা দেখায়। বন্ধু, এই দুনিয়ায় বেঁচে থাকতে হইলে এত সততা দেখানো যাবে না, বুঝিস না?
আর আজকাল টাকা ছাড়া কিছু হয় নাকি?
না বন্ধু, তুই ঠিকই বলছস, টাকা ছাড়া এই দুনিয়াতে। এই ম্যাডাম দাঁড়ান, ওই ছেলেটা আপনাকে টাকা দিচ্ছিল, আপনি কেন নিলেন না?
আরে ভাই, ওই টাকাটা তো আমার না, তাহলে আমি ওটা কেন নিব?
আরে শোনেন, আপনার না মানে ও তো আপনাকে দিচ্ছিল, ও তো একটা রাস্তার পাগল, বুঝেন নাই, গরিব অসহায়, ও এতগুলো টাকা আপনাকে দিচ্ছে আর সেই টাকা আপনি নিলেন না। আপনি কি বেশি টাকাওয়ালা হয়ে গেছেন নাকি?
ও অসহায় দেখতেই তো টাকাটা নেই, আর টাকাটা আমার না, ওর কাছে থাকলে ও হয়তো কিছু খেতে পারতো, তাই ওকেই দিয়ে দিলাম।
শোনেন ম্যাডাম, এই যুগে এত সততা দেখানো ভালো না, বুঝেন নাই? যান যান
বন্ধু চল, আমরা ওই ছেলেটার কাছ থেকে টাকাগুলো নিয়ে নেই।
হ্যাঁ চল
চল।
আরে দাঁড়ান, এটা করা আপনাদের উচিত হবে না। আরে দাঁড়ান,
এই ফকিরের বাচ্চা, এই উঠ উঠ, এদিকে আয়। এই বেয়াদব, হ্যাঁ, টাকা দে, টাকা দে আমার কাছে। বেয়াদব। শোন, এই টাকা তোর কাছে থাকা যাবে না, এত টাকার মালিক তুই না, তুই একটা ফকিরনি।
তোর মতো ফকিরের কাছে যদি এতগুলো টাকা থাকে তাহলে আমরা কি করবো?
হ্যাঁ, তুই তুই কোন কথা বলবি না বন্ধু, চল আমরা ইন্টারভিউ দিতে যাই। কি এখানে যা বন্ধু, চল। তবে বন্ধু, একটা জিনিস আমি অবাক হচ্ছি রে, মানে ফকিরের কাছে এত টাকা কোত্থেকে আসলো?
এটা তো আমিও ভাবতেছি।
যাক, আমাদের টাকার দরকার, টাকা পাইছি। বন্ধু, ইন্টারভিউ লেট হয়ে যাচ্ছে, চলেন।
দেখেন আপনারা কিন্তু কাজটা একদমই ঠিক করেননি।
শুনেন, আমরা কোনটা ঠিক করছি আর কোনটা ব্যাঠিক করছি সেটা আমাদের ব্যাপার, বুঝেন নাই? আপনাকে কি খুলে বলতে হবে যে আমরা কাজটা ঠিক করছি না ব্যাঠিক করছি? আমাদের এখন ইন্টারভিউ দিতে হবে, চলেন, এখানে বেশি কথা বলা যাবে না, চলেন ইন্টারভিউ দিতে যাই।
দাঁড়ান, আপনাদের আর বসতে হবে না, আপনারা চলে যান, আপনাদের ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে।
ম্যাডাম, আপনি কি বলতেছেন এইসব? আমাদের ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে মানে? আমরা তো মাত্রই ফাইল জমা দিয়ে ভিতরে আসলাম। ভাই, ম্যাডাম কি বলতেছে? আমাদের নাকি ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে?
ম্যাম, উনি তো ঠিকই বলছেন, আমরা তো একটু আগে আসলাম, আমাদের ইন্টারভিউ তো এখনো হয়নি।
ম্যাম, ওনারা তো ঠিকই বলছে, আর আমি বুঝতে পারছি না আমাদের সাথে কি হচ্ছে। আমরা তো মাত্রই আসলাম।
হ্যাঁ, আমি ঠিকই বলছি, আপনারা অফিসে আসার আগে আপনাদের ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে।
মানে?
মানে বুঝতে পারছেন না? আচ্ছা, একটু ওয়েট করুন। নীরব বাবা, এদিকে আসুন তো একটু। দেখেন তো ওকে চিনতে পারছেন কিনা?
আরে তুমি তুমি এখানে কেন? এই, ও তো একটা রাস্তার ফকির, রাস্তা বসে ভিক্ষা করে, ক্ষুধার জন্য ছটফট করছিল, আমার কাছে টাকা চাইছে। ম্যাডাম, ওকে ও এখানে কেন?
মুখ সামলে কথা বলুন। কি বলতেছেন একটাবার ভেবে দেখেছেন? ও রাস্তার ফকির না, ও আমার ছেলে, আর ওই আপনাদের ইন্টারভিউ নিয়েছে।
লেট হয়ে যাচ্ছে আমার।
আমার কাছে টাকা দে, আমার কাছে টাকা দে।
আরে গায়ে হাত দিবি না, তোর গা নোংরা, গায়ে হাত দিবি তোর মাইরে ফেলবো।
আমার কি হচ্ছে?
আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি।
আঙ্কেল দাঁড়ান, এই দেন আমার টাকা।
টাকা? এতগুলো টাকা? হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার টাকা, আমার টাকা পড়ে গেছিল। তুমি কোথায় পাইছো?
এই তো আমি যাইতে যাইতে পকেট বললো।
ও এখানে পড়ছে না? আচ্ছা ঠিক আছে, থাকো এখানে থাকো।
আঙ্কেল আমার কিছু টাকা দেন, আমার ক্ষুধা লাগছে।
এই ফকির বাচ্চা, গায়ে হাত দিবি না, সর। আমার কাছে কোনো টাকা নেই, আমি তোর টাকা দিতে পারবো না।
না না না, আমার কাছে টাকা নেই, অনেক ক্ষুধা লাগছে, অনেক।
বলছি না, আমি তো টাকা দিতে পারবো না, তো সর।
আঙ্কেল এই যে আমার টাকা পড়ছে, নেন।
টাকা?
হ্যাঁ, টাকা পড়ছে।
আমার টাকা তুই চুরি করছিস, এগুলো তো আমারই টাকা, সর।
হ্যাঁ, বুঝতে পারছেন? আমি আমার কোম্পানির জন্য একজন সৎ এবং যোগ্য ব্যক্তি খুঁজতেছিলাম, আর তার জন্যই আমি আমার ছেলেকে রাস্তার ফকির সাজিয়ে টাকা দিয়ে আপনাদেরকে পরীক্ষা করেছি। কিন্তু আপনারা দুজন কি করলেন? টাকার লোভ করে আমার ছেলেকে মারধর করে যুক্তি করে টাকাগুলো নিয়ে চলে গেলেন। কিন্তু আপনাদের সাথে থাকা মেয়েটিকে দেখুন, সে টাকার লোভ না করে বরং আমার ছেলেকে 500 টাকা দিয়ে গিয়েছে যেন সে কিছু কিনে খায়। আর আপনাদের কথা কি বলবো, আপনাদের মতো লোভী মানুষ কোনো চাকরি পাওয়ার যোগ্যতা রাখে না। শুনুন, আমি আপনাদের সাথে বেশি কথা বলতে চাই না, শুধু একটা কথাই বলবো, কখনো অসৎ পথে না চলে সৎ পথে চলার চেষ্টা করুন, দেখবেন জীবন খুব সুন্দর, চাকরিও পাবেন সহজে। সো আপনারা এখন আসতে পারেন। আর মিস সোনিয়া, আপনার সততা, আচার আচরণ সবকিছুই আমাদের মুগ্ধ করেছে। আপনি কালকে থেকে চাকরিতে জয়েন করতে পারেন।
ধন্যবাদ ম্যাডাম, আসলে আমার চাকরিটা খুব দরকার ছিল।
ধন্যবাদ দেওয়ার কিছু নেই। আমরা আপনার মতোই একজন ব্যক্তি খুঁজতেছিলাম, সৎ এবং যোগ্য, যে আমাদের অফিসের কাজগুলো একা হাতে সামলাতে পারবে, আর আমরা আপনাকেই সিলেক্ট করেছি। যাই হোক, আর কথা বাড়াতে চাই না। আপনি কালকে থেকে সময় মতো জয়েন করবেন। এখন আসুন।